সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত আমরা মেয়েরা সংসারের নানা রকম কাজ করে থাকি। আমরা যে সংসারের এই কাজগুলো করে থাকি, আমাদের মাসিক বেতন কি আছে? আমরা মাসে কত টাকা বেতন পাই? আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। নতুন আরও একটি ব্লগ দেখার জন্য সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। অনেকদিন টানা বৃষ্টির পরে খুব সুন্দর রোদ উঠেছে আর আকাশটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখছিল। তাই ভাবলাম যে না আর একটু দেখে যাই, কারণ আজ বাসায় বেশ কিছু কাজকর্ম রয়েছে যেগুলোর জন্য আমার প্রচুর পরিমাণে রোদের দরকার। তো দেখলাম যে না, আকাশটা বেশ পরিষ্কার, বৃষ্টি আসার কোনোই সম্ভাবনা নেই। তো যখন ছাদ থেকে নামছিলাম তখন দেখছিলাম যে গাছগুলোতে বেশ সুন্দর ফুল ফুটেছে। তাই ভাবলাম যে একটু ভিডিও করে রাখি। দেখা যায় যে গাছে তো সবসময় ফুল ফুটে না, আর একসাথে অনেকগুলো ফুলও ফুটে না। তো এই ফুলগুলো দেখে আসলে খুব ভালো লাগছিল। আর এই অপরাজিতা গাছটা কিন্তু তখন কেবল হচ্ছিল, এখন অবশ্য বেশ বড় হয়ে গিয়েছে আর গাছে বেশ কয়েকটা ফুলও ফুটেছে। এটা যেহেতু বেশ কয়েকদিন আগের ভিডিও, তখন গাছটাকে আমরা ওইভাবে রেখেছিলাম। এখন অবশ্য সিঁড়ি থেকে ঘরের ভিতরে নিয়ে গিয়েছি, কারণ সিঁড়িতে কাজ চলছে সেই জন্য গাছটার গায়ে বেশ ময়লা পড়ে যাচ্ছিল, সেজন্য ভিতরে রেখে দিয়েছি। যাই হোক, ছাদ থেকে এসে সংসারের কাজকর্ম শুরু করে দিয়েছি। প্রথমে হচ্ছে বেড কাভারটা চেঞ্জ করে দিয়ে এখন নতুন একটা বেড কাভার দিয়েছি। এই বেড কাভারের কালারটা দেখে মনে হচ্ছে যে অনেক পুরাতন হয়ে গিয়েছে, কিন্তু একবারেই নতুন। আসলে হচ্ছে রংটা একটু জ্বলে গিয়েছে। তাছাড়া আমার বাসার পানি ভীষণ খারাপ, দেখা যায় যে নতুন কোনো কিছু বেশি ওয়াশ করলে কালারটা ডিসকালার হয়ে যায়। সেই সঙ্গে পানি যেহেতু খারাপ সেই জন্য একটা লালচে ভাব আসে, তাই দেখা যায় নতুন জিনিসগুলো বেশ পুরাতন লাগে। তো এখন হচ্ছে বেডটা গুছিয়ে নিয়ে হচ্ছে এভাবে দিয়ে দিলাম। বেড একটু গোছানো গাছানো থাকলে মনে হয় যেন ঘরের অনেকাংশ কাজ কমে গিয়েছে। চাদর যেহেতু চেঞ্জ করেছি তাই ভাবলাম বাহিরে তো প্রচণ্ড রোদ, তো ভাবলাম এগুলো সব মেশিনে দিয়ে দিই আর এগুলো ওয়াশ হতে থাক, অন্যদিকে অন্য কাজগুলো করতে থাকি। আমরা যারা মেয়েরা রয়েছি অথবা গৃহিণীরা রয়েছি তাদের কিন্তু সকালটা শুরুই হয় একদম কাজকর্ম দিয়ে। সেই সাথে রাতে যখন আমরা ঘুমাতে যাই তখনও কিন্তু আমাদের নানা ধরনের কাজকর্ম করে তারপরে ঘুমাতে যেতে হয়। অনেক কাজকর্ম থাকে যেগুলো পরের দিন সকালে আমাদেরকে করতে হবে খুব সকাল সকাল, সেগুলো গোছগাছ করে দেখা যায় যে আমাদেরকে ঘুমাতে যেতে হয়।
একটা চিন্তা ভাবনা থাকে কখন কোনটা করব, এখন কোনটা করব। এই চিন্তা করতে দেখা যায় যে সকাল কোন দিক দিয়ে হয়ে রাত হয়ে যায়, আবার রাত থেকে সকাল কোন দিক দিয়ে হয়ে যায় আসলে আমরা টেরও পাই না। যাই হোক, কাপড়গুলো হচ্ছে আমি মেশিনে দিয়ে তারপরে চলে এসেছি। আপনাদের ভাইয়া বেশ কিছু জিরা নিয়ে এসেছিল, আর জিরাগুলা আগে ধুয়ে না দিলে দেখা যায় যে যখন জিরাগুলো ভাজতে যাই এর মধ্যে মোটা মোটা হচ্ছে মাটির দানা থাকে, তো ওগুলো যখন ব্লেন্ড করতে যাব জিরার গুঁড়ার সাথে হচ্ছে চলে যাবে, সেই জন্য হচ্ছে খুব ভালোভাবে কষলে কষলে ধুয়ে নিচ্ছি। তো এই জিরাগুলোতে খুব একটা বেশি ময়লা ছিল না, যার দরুন খুব একটা বেশি ওয়াশ করতে হয়নি। আর বাহিরে তো কী পরিমাণে রোদ উঠেছে আপনাদেরকে তো দেখিয়েছি, তাই ভাবলাম যে এত কাজের মধ্যেও যদি এই কাজটা না করি পরবর্তীতে দেখা যাবে আবার কোন সময় বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, তখন আর এগুলো ধুইতে পারিনি, তো তখন হচ্ছে দেখা যাবে নষ্ট হয়ে যাচ্ছে। তো ভাবলাম এই সুযোগে এগুলো ধুয়ে ছাদে শুকাতে দিয়ে দিই। ছুটির দিন ছিল, সোহানা যেহেতু বাসায় ছিল, তো ভাবলাম যে ওকে দিয়ে বাকি কাজটা করিয়ে নিব। তো আমি পানিটা ঝরাতে দিয়ে এরকম একটা বড় প্লেট এখন দিয়ে দিচ্ছি। প্রথমে ছাঁকনিতে করে খুব ভালোভাবে পানিটা একদম ঝরিয়ে নিয়েছি, আর এরকম বড় প্লেটে করে এখন এভাবে ছড়িয়ে দিচ্ছি। আর ছুটির দিন যেহেতু ছিল, সোহানাকে বললাম একটু ছাদে দিয়ে আসতে, আর ও যদি আমাকে এই কাজটাতে একটু হেল্প করে দেখা যায় যে আমার ছাদে ওঠার সময়টা বেঁচে যাবে। ছুটির দিন বাসায় থাকলে টুকটাক একটু একটু কাজেও আমাকে হেল্প করতে পারে, কিন্তু অন্যান্য সময় থাকে না, কারণ যেহেতু ও সকাল দশটার সময় স্কুলে যায় আর আসতে আসতে দেখা যায় যে বিকাল পাঁচটা বেজে যায়, ও অনেকটা ক্লান্ত হয়ে পড়ে। সেই সাথে একটু একটু করে কিন্তু পড়াশোনার চাপও বেড়ে গিয়েছে, দেখা যায় যে ইচ্ছা থাকলেও ও কিন্তু আর আমাকে কোনো কাজে হেল্প করতে পারে না। ছুটির দিন ছিল, সেই সাথে হচ্ছে কাজকর্ম একটু বেশি ছিল। তো আমি হচ্ছে কিচেনে যে র্যাকটা রয়েছে সেটা এখন ক্লিন করে নিচ্ছি। আবার ভাবছি যে কি রান্না করব। এক মাথায় দেখা যায় যে কতটা চিন্তাই না কাজ করে। রান্নাবান্নার চিন্তাটা হচ্ছে সবচেয়ে বড় চিন্তা। আজকে এটা রান্না করলাম, কালকে কি রান্না করব, এই চিন্তা করতে দেখা যায় যে অনেকটা বেলাই চলে যায়। তো কিচেন র্যাকটা কিন্তু আমার ক্লিন করা হয়ে গিয়েছে। আমি যে ভিজা কাপড়টা ছিল সেটার মধ্যে একটু ভিম লিকুইড নিয়ে তারপরে হচ্ছে এটাকে ক্লিন করি। এভাবে ক্লিন করলে কিন্তু দেখা যায় যে খুব একটা বেশি নোংরা হয় না। আর এটাকে ডিপ ক্লিন করা দেখা যায় যে তিন চার পাঁচ পরপর যদি আপনি করেন তাহলে দেখা যায় যে আরও খুব সুন্দরভাবে ক্লিন হয়। তো তখন ক্লিন করতে খুব একটা বেশি কষ্ট হয় না। তো এখন হচ্ছে আমি কিচেন র্যাকটাকে একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। যদিও তেমন কোনো কিছু রাখি না, আর এটা রান্নাঘরে রাখলে একটু তেল চিটচিটে ভাব বেশি হয়ে থাকে, সেজন্য খুব বেশি জিনিস এর মধ্যে রাখি না। প্রয়োজনীয় যে জিনিসগুলো রয়েছে সেগুলোই শুধু রাখি।
কিচেনটাকে তো ক্লিন করা হয়ে গিয়েছে। আমি কিন্তু অফ ক্যামেরায় ঘরে অনেক কিছু কাজ করেছি, যেমন মেশিনে কাপড় দিয়েছি, সেগুলো কিন্তু আবার হচ্ছে রান্না বসিয়ে রেখে ছাদে মেলতেও গিয়েছি। যেহেতু রোদ ছিল, আবার দেখা যায় যে হঠাৎ বৃষ্টিও চলে আসতে পারে। ছুটির দিন ছিল শুক্রবার, সেজন্য একটু অন্যরকম খাবার দাবারের আয়োজন না করলে আসলে হয় না, যেহেতু বাচ্চারা বাসায় থাকে। আর সোহানা যেহেতু শুক্রবার আর শনিবার বাসায় থাকে, অন্য দিনগুলোতে বাসায় থাকে না, আর দুপুরে সে খেতেও পারে না, সেজন্য দেখা যায় যে এই দুই দিন ওর পছন্দ অনুযায়ী খাবারগুলো রান্না করি। তো সেদিন হচ্ছে আলু ভাজি, পটল ভাজি করেছিলাম, আর সেই সাথে পোলাও আর আলু দিয়ে গরুর মাংসের ঝোল করেছিলাম। এগুলো বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, শুধু আমার বাচ্চা বলে না, সবাই। আর শুধু বাচ্চারা বলে না, ছোট বড় আমরা কিন্তু সবাই একটু ছুটির দিনে অন্যরকম খাবার খেতেই একটু পছন্দ করি। তো দুপুরে রান্নাবান্না শেষ, আর সন্ধ্যার দিকে দেখা যায় যে চা নাস্তা তো করবই, তো একটু দুধ ছিল, তা ভাবলাম একটু পায়েস রান্না করি। আমরা এই যে সকাল থেকে শুরু করে সন্ধ্যা অবধি পর্যন্ত সংসারে কে কী খাবে, কার কী পছন্দ, তারপরে হচ্ছে কি কি কাজ রয়েছে, এগুলো করতে থাকি। আমাদের কিন্তু কোনো ছুটি ছাটা নেই, আমাদের কিন্তু কোনো ভালো লাগা মন্দ লাগাও নেই। আমরা অসুস্থ হলেও কিন্তু এই কাজগুলো করতে থাকি। এর জন্য কি পারিশ্রমিক হিসেবে আমরা কোনো কিছু পেয়ে থাকি? আমাদের মাসে বেতন কত বা আমাদের মাসে বেতন কত হওয়া উচিত? সংসারে কাজকর্ম করে আমরা মেয়েরা বেতন পাই বা না পাই, তবে এই মায়ার বন্ধনে কিন্তু আমরা যদি একটু ভালোবাসার যত্ন পাই, তাহলেই কিন্তু আমাদের হয়ে যায়। তো সকাল থেকে সন্ধ্যা অবধি পর্যন্ত কি কি কাজ করলাম সেটা তো আপনারা দেখতেই পেলেন। এই ছিল আমার ছুটির দিনের ব্যস্ততা। তো আশা করছি আমার এই ব্যস্ততম দিনের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো আজ এই পর্যন্তই, সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।